হাঁটো হাঁটো।
আর এত টাকা লাভ হইব না।
লাভ হইব।
হাতালি বেচলে ওইগুলো আড়াই কেজি। কত 50 টাকা, 5 টাকা লাভ।
1.5 কেজি লেবু 50 টাকা, 1 কেজি লেবু 40 টাকা, 1.5 কেজি লেবু 50 টাকা। লেবুর দাম কমাইয়া দিছি। লেবু আইছে লেবু লন, যেমন গেরান তেমন রস। 1 কেজি লেবু 40 টাকা, 1.5 কেজি লেবু 50 টাকা।
দাম ছিল 70,
1 কেজি লেবু 40 টাকা, 1.5 কেজি লেবু 50 টাকা। লেবুর দাম কমাইয়া দিছি।
আর এখন কত?
লেবু আইছে লেবু লন, যেমন গেরান তেমন রস। 1 কেজি লেবু 40 টাকা, 1.5 কেজি লেবু 50 টাকা। 1 কেজি লেবু 40 টাকা, 1.5 কেজি লেবু 50 টাকা। লেবুর দাম কমাইয়া দিছি। লেবু।
ও, অনেক ছোট তো না, ঠান্ডা তো। না, আচ্ছা খাওয়া পরে তোমার আবার দিব।
কে দিছে?
এগুলো আমেরিকার থেকে দিচ্ছি।
এখন ভাঙ্গি গেছে।
হ্যাঁ। আমরা ওগুলো তো দেন। কালকে নিচে আমরা তো 1 কেজি।